ফুটন্ত জলে আটার লেচি ফেলে দারুণ স্বাদের পুর ভরা ব্রেকফাস্টটি বানিয়ে নিতে পারেন। বানাতেও সময় কম লাগবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। ব্রেকফাস্ট বা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য তো একেবারেই পারফেক্ট রেসিপি। তো এই রেসিপির জন্য প্রথমেই ডোটা মেখে নেব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ উষ্ণ গরম জল, দিয়ে দিচ্ছি ওর মধ্যে পরিমাণ মতো লবণ আর 1 টেবিল চামচ চিনি দিলাম, আর 1 টেবিল চামচের থেকে একটু কম দিয়ে দিলাম ড্রাই ইস্ট। এই ইস্টটা কিন্তু আপনারা যে কোনো মুদির দোকানে কিনতে পেয়ে যাবেন। সমস্ত কিছু জলের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম 1 কাপ ময়দা। আপনারা চাইলে আটা ময়দা মিশিয়েও তৈরি করতে পারেন। তো 1 কাপ ময়দা মিশিয়ে নেওয়ার পর ডোটা কিন্তু একেবারেই নরম ছিল, তাই আমি আরও হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। টোটাল এখানে 1.5 কাপ ময়দা দিয়েছি আর জল দিয়েছি 1 কাপ, অবশ্যই উষ্ণ গরম জল। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু এই রকম নরম করেই মাখতে হবে, মানে হাতে লেগে যাচ্ছে দেখে বুঝতে পারছেন তো, এই রকম নরম করেই কিন্তু ডোটাকে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম ওর উপর থেকে 1 টেবিল চামচ মতো সাদা তেল। আর তেলটা দিয়েও খুব ভালো করে ডোটাকে আরও একটু ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। তেল দিয়ে মাখলে কি হবে, হাতের মধ্যে আর একটু লেগে থাকবে না, ডোটা কিন্তু খুব সুন্দরভাবে মাখা যাবে। আর মেখে নেওয়া হয়ে গেলে ডোটার উপরে আবারও একটু সাদা তেল মাখিয়ে ঢাকনা চাপা দিয়ে অবশ্যই কিন্তু 30 মিনিট রেস্টে রাখতে হবে। যদি রোদে রেখে দেন তাহলে 10 মিনিট রেস্টে রাখলেও হবে, তবে আমি যেহেতু নর্মাল ঘরেই রেখেছিলাম সেই কারণে 30 মিনিট রেস্টে রাখছি। ততক্ষণে পুর বানিয়ে নিচ্ছি। ফ্রাইং প্যানে 2 টেবিল চামচ সাদা তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম, কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। এগুলোকে লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গ্রেট করা আদা। আদাটাকেও নাড়াচাড়া করে লো ফ্লেমেই একটু ভেজে নিচ্ছি। সমস্ত কিছু বেশ ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি সিদ্ধ আলু। এখানে আমি দুটো বড় আলুকে সিদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুটাকেই হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। এইবার আলুটাকেও কিন্তু সমস্ত মশলার সাথে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। সমস্ত তেল মশলার সাথে আলুটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি চিনি, আর হাফ চামচের একটু কম করে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো এই সব মশলা দিয়ে আলুর সাথে নাড়াচাড়া করে খুব ভালো করে কিন্তু একটু ভেজে নিতে হবে। এইভাবে আলুর পুরটা বানিয়ে দেখবেন বন্ধুরা, পুরের টেস্টটা দারুণ হবে। সম্পূর্ণ নিরামিষ করেই কিন্তু আমি তৈরি করেছি, এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন দিইনি। আপনারা চাইলে একটু পেঁয়াজ কুচি দিতেও পারেন। আর এই সময় আমি দুটো কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম, ঝালটা একটু বেশি খেলে দেবেন। আর সবশেষে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আলুর পুরটাকে নামিয়ে একেবারেই ঠান্ডা করে নেব।
আলুর পুরটাকে পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু রেসিপিটা তৈরি করতে হবে। তো আলুর পুর ঠান্ডা হতে থাক, ততক্ষণে যে ডোটা মেখে রেখেছিলাম সেটা কিন্তু একদম সুন্দর বলের মতো ফুলে উঠেছে। তো এই সময় আমি একটু শুকনো ময়দা দিয়ে দিলাম, যেহেতু ডোটা অনেকই নরম। শুকনো অল্প পরিমাণে ময়দা দিয়ে খুব ভালো করে ঠেসে ঠেসে আবারও কিন্তু একটু মেখে নিলাম। আর ভালোভাবে মেখে নেওয়ার পর এর থেকে লেচিগুলো কেটে নিচ্ছি। আর লেচিগুলো কিন্তু একটু বড় বড় সাইজের করেই কাটছি, যেহেতু আমি আজকে পাউরুটি তৈরি করছি। তো পাউরুটির লেচি একটু বড় করেই কিন্তু তৈরি করতে হয়। এইবার একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম, তারপর একটা লেচি হাতে নিয়ে এইভাবে একটু পাকিয়ে নিয়ে বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। আর এই রকম বাটির মতো শেপ দিয়ে নেওয়ার পর যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা বেশ খানিকটা পরিমাণে ভেতরে দিয়ে মুখটা খুব ভালো করে বন্ধ করে নিচ্ছি। আর ডোটা যেহেতু একেবারেই নরম, তো এটা তৈরি করতে কিন্তু একদমই সময় লাগবে না, একদম ফটাফট হয়ে যাবে। তারপর একটু পাকিয়ে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু প্রত্যেকটা লেচি আমি তৈরি করে নেব। লেচিগুলোকে সব তৈরি করে নেওয়া হয়ে গেলে ফুটন্ত গরম জলের মধ্যে লেচিগুলোকে দিয়ে দিচ্ছি। সব লেচিগুলোকে দেওয়া হয়ে গেলে ঢাকনা চাপা দিয়ে প্রথম 5 মিনিট কিন্তু ফুটিয়ে নেব। 5 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। দেখুন লেচিগুলো ফুলে কতটা বড় হয়ে গেছে। তো এইবার সবগুলোকে একটু উল্টে দিচ্ছি যাতে অপর পাশটাও ভালোভাবে সিদ্ধ হয়, সেই কারণে উল্টে ঢাকনা চাপা দিয়ে আবারও কিন্তু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নেব। তো 5 মিনিট 5 মিনিট 10 মিনিট কিন্তু আমি টোটাল ফুটিয়ে নিয়েছি। এখন এগুলো একেবারেই সিদ্ধ হয়ে গেছে, এগুলোকে জল ঝরিয়ে সবকটাকে তুলে নিচ্ছি। আর প্রত্যেকটাই কিন্তু খুবই নরম তুলতুলে হয়ে গেছে, মানে জলে ফুটে এগুলো কিন্তু একেবারেই নরম হয়ে গেছে। তাই জল থেকে তোলার সময় এগুলোকে অবশ্যই একটু সাবধানে তুলবেন। আর একদম দোকানের মতো টেস্ট আনবার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে বাটার। বাটারটা মেল্ট হয়ে গেলে পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। আর এই পাউরুটিগুলোকে কিন্তু জল থেকে নামিয়ে একেবারে ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু এই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দিলাম একটু সাদা তিল ছড়িয়ে, তারপর উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। যতক্ষণ নাড়াচাড়া করতে করতে পাউরুটির মধ্যে সুন্দর একটা লালচে কালার না আসে ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। তো দেখুন এখন কিন্তু পাউরুটিগুলো সুন্দর রং ধরিয়ে ভেজে নেওয়া হয়ে গেছে। তো খুব বেশিক্ষণ ধরে ভাজার দরকার নেই, একটু উল্টে পাল্টে দিলেই কিন্তু এগুলো সুন্দর লালচে কালার হয়ে যাবে। তারপর তুলে নিতে হবে। আর এইভাবেই কিন্তু এগুলোকে খাবেন, খেতে দারুণ লাগবে। যেমন হবে নরম তুলতুলে তেমনই কিন্তু পুড়ে ঠাসা, খেতে তো দারুণ টেস্ট হয়। তো পরের ব্যাচে আমি বাকি পাউরুটিগুলোকেও একটু ভেজে নিচ্ছি। আবারও ফ্রাইং প্যানে একটু বাটার দিয়ে তার মধ্যে দুটো পাউরুটি দিয়ে ওপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে একই রকমভাবে ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, এইভাবে পুরভরা পাউরুটি বানিয়ে আপনারা ব্রেকফাস্টেও খেতে পারেন, বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। যেমন ঝটপট হয়ে যাবে তেমন খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। ময়দাটা যদি আগে মাখা থাকে তাহলে তৈরি করতে একেবারেই কিন্তু সময় বেশি লাগে না। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।